রাষ্ট্রপতি ক্ষমা করে দেয়। দেখা গেল জানা, আমরা সবাই মহল্লার জানি যে এই লোক এতজনকে খুন করেছে, কিন্তু ওই লোক একটা রাজনৈতিক দলের ব্যক্তি হওয়ার কারণে সে খুনি হলেও রাষ্ট্রপতি তাকে ক্ষমা করে দেয়। আবার কাউকে ভালো পোস্টিং দিতে গেলে বলে ও তো অমুক দলের লোক। প্রশাসনে তো কোনো দলের লোক থাকবে না, প্রশাসনে থাকবে প্রজাতন্ত্রের কর্মচারী, বদলানো যাবে না। কারণ তিনশো জনের একটা সংসদ থাকবে, তার উপরে আবার একশো জনের একটা উচ্চকক্ষ থাকবে। এই দুই কক্ষে পাশ হলেই সংসদ সংবিধান আপনি বদলাতে পারবেন। আপনি বিচার বিভাগের কাঁধে গুলি রেখে, বন্দুক রেখে আর গুলি করতে পারবেন না, কারণ বিচার বিভাগকেও আমরা একটা আইনের মাধ্যমে স্বাধীনতা দিয়েছি। এখন স্বাধীনতাটা সকল সংস্থা যেন জবাবদিহিতার আঙ্গিকে উপভোগ করে এবং জবাবদিহিতার আঙ্গিকে বিচার করে, সেইটা নিশ্চিত করবার জন্য আপনাকে হ্যাঁ ভোট দিতে হবে। আমরা দেখেছি চার মিনিটে সংবিধান বদলে গেছে, চার মিনিটে কিন্তু আর সংবিধান বদলানো যাবে না। আমাদের এমন দুর্ভাগ্য, দেশে যখন কোনো রাজনৈতিক গন্ডগোল হয়, আমরা যে আশা করব যে এবার রাষ্ট্রপতি কিছু করবেন, আমরা সেই আশাটুকুনও করতে পারি না, কারণ দলকানা একজনকে রাষ্ট্রপতি করা হয়। এখন যদি এমন একজন রাষ্ট্রপতি হন যিনি আমাদের জাতির অভিভাবক হবেন এবং যার হাতে ক্ষমতা থাকবে, প্রধানমন্ত্রী বিপথে যাওয়ার চেষ্টা করলে উনি দড়ি ধরে টান দিতে পারবেন, একটা দল বিপক্ষে যাওয়ার চেষ্টা করলে উচ্চকক্ষ দড়ি ধরে টান দিতে পারবে। এই ভারসাম্যটা আমরা পাবো যদি আমরা হ্যাঁ বলি। আরেকটা কথা হচ্ছে তত্ত্বাবধায়ক সরকারের, যে এইটা কিন্তু ফেরত চলে এসেছে অলরেডি হাইকোর্টের রায়ে। আবার আপনারা হ্যাঁ বললে আমাদের নির্বাচিত সংসদ বাধ্য হবে এটাতে এটাকে আমাদের মতন করে ফিরিয়ে আনতে। এই যে রাষ্ট্রপতি ক্ষমা করে দেয়, দেখা গেল জানা, আমরা সবাই মহল্লার জানি যে এই লোক এতজনকে খুন করেছে, কিন্তু ওই লোক একটা রাজনৈতিক দলের ব্যক্তি হওয়ার কারণে সে খুনি হলেও রাষ্ট্রপতি তাকে ক্ষমা করে দেয়। এরকম করলে তো দেশে আইনের শাসন কোনোভাবেই থাকবে না। ফলে আমাদেরকে গণভোটে একটা গোলাপি রঙের ব্যালট বক্স বাক্স থাকবে, এই যে সবাই গোলাপি রঙের টি শার্ট পরে আছেন, সেখানে না থাকবে, হ্যাঁ থাকবে। আমাদের অনুরোধ থাকবে সরকারের পক্ষ থেকে, যদি সত্যি আপনারা চান জনগণ ক্ষমতায়িত হোক, তাহলে আপনারা ভোটটা হ্যাঁ ভোট দেবেন। আর সাধারণ নির্বাচন নিয়ে যা বলার তা তো আমি বলেছি। আরেকটা কথা আমরা সরকারে এসে বুঝেছি, কাউকে পদোন্নতি দিতে গেলেই বলে কি ও তো অমুক দলের লোক।
আবার কাউকে ভালো পোস্টিং দিতে গেলে বলে ও তো অমুক দলের লোক। প্রশাসনে তো কোনো দলের লোক থাকবে না, প্রশাসনে থাকবে প্রজাতন্ত্রের কর্মচারী, যারা আমাদের কর্মচারী হবে, তারা আমাদেরকে সেবা দেবে। তারা সারাক্ষণই যদি এই পদ্ধতি ওই পদ্ধতি ওই পদ্ধতি করতে থাকে, তারা তো আর সেবা দিতে পারে না। কেউ সাহস করে প্রশাসনে ভালো কথা বলতে চায় না, বলতে পারে না। তার কারণ হচ্ছে তাকে সবসময় তার ক্ষমতাসীন দলকে খুশি রাখতে হয়। প্রশাসনে আবার এর দল ওর দল কি, বিসিএস পরীক্ষা দিয়ে আসবে, তারা আমাদের সেবা করবে, এটাই হচ্ছে তাদের কাজ। এখন ওই যে সরকারি কর্ম কমিশন, এইখানেও কিন্তু এখন থেকে খালি সরকারি লোক থাকবে না, বিরোধী দলের লোকও থাকবে। সংসদে খালি স্পিকার থাকবে না, ওই মমতাজ এসে গান বাজাবে আর গান শোনাবে, তা হচ্ছে চামচামির গান, এইসব হবে না। কিরকম কথা হবে, এখানে ডেপুটি স্পিকার হবে বিরোধী দল থেকে। বিরোধী দল থেকে যখন হবে তখন ওই তৈলমর্দনের যে একটা কারখানা হয়ে যায়, যেখানে আমাদের আইন প্রণয়নের করার কথা, সেটা জানি আর না হতে পারে, সেই সুযোগ আমরা বন্ধ করব। কি করে বন্ধ করব? আমাদের ওই কর্ম কমিশনে যারা নিয়োগ দেবেন সেখানে সরকার এবং বিরোধী দল সকলেই থাকবে। ফলে একটা সুষম ব্যবস্থা হবে, ক্ষমতার একটা সুষম বিন্যাস হবে। শেষ কথাটা আমার, একটা কথা ফিসফিস করে তাও বলার চেষ্টা করা হয়, বারো তারিখে ভোট কি হবে? বারো তারিখে ভোট না হওয়ার কি আছে? সরকার ভোটের জন্য প্রস্তুত, ইলেকশন কমিশন প্রস্তুত, রাজনৈতিক দলেরা প্রস্তুত, ভোটারেরা প্রস্তুত। জীবনে প্রথমবারের মতন যারা ভোট দেবেন, এমন তো অনেকেই আছেন। আজকে যার বয়স আটত্রিশ, সেও কিন্তু ভোট দিতে পারে না এই গত বিশ বছর। তো এই জীবনে প্রথমবারের মতন ভোট দিতে মানুষ মুখিয়ে আছে। তারপরেও কানে কানে এই কথা কেন জিজ্ঞেস করা হয়? কারণ ওই যে পতিত স্বৈরাচার ষোলোটা বছর ছিল, সে সমাজের সব জায়গায় তার লোক রেখে গেছে। তার লোকেরাই এই বাতাসটা ছড়িয়ে দেয়, তাইলে কি ভোট হবে, তাইলে কি ভোট হবে? জাতি প্রস্তুত, ইলেকশন কমিশন প্রস্তুত, প্রশাসন প্রস্তুত, সরকার প্রস্তুত, রাজনৈতিক দলেরা প্রস্তুত, ভোটারেরা প্রস্তুত, তাহলে কেন ভোট হবে না? কার মনে এই প্রশ্ন আসে এবং কেন এই প্রশ্ন আসে? যখন এই প্রশ্ন আসে তখন নাগরিক হিসেবে দাঁড়িয়ে যাবেন আর বলবেন অবশ্যই ভোট হবে, আমাদের দেশে আমাদের নেতা, আমরা নির্বাচন করব। আরেকটা হচ্ছে পতিত স্বৈরাচারের লোকেরা যেখানে যেখানে আছে তারা দেশে একটা ভয়ের আবহ তৈরি করতে চায়, তারা মুখিয়ে আছে আইন শৃঙ্খলা পরিস্থিতির অবনতি ঘটাতে। যদি তাদেরকে ভয় পান তাহলে কিন্তু মনে রাখতে হবে জুলাই আসতো না। আপনারা চোখের সামনে ভাসান ওই বাচ্চাটাকে যে তার বন্ধুর লাশটা টানছিল, পুলিশ এক দুইটা বিল্ডিং এর মাঝখান থেকে এসে আবার গুলি করলো, তখনও সে তার বন্ধুর লাশকে ছেড়ে যায় নাই, কারণ তার কাছে বন্ধুত্ব বড়। তার কথা মনে করে আমাদের কাছে দেশপ্রেম বড় রাখতে হবে।
এবং সেই ছেলেটা কিন্তু তার বন্ধুর লাশটা টানতে থাকলো। সেই ছেলেটার কাছে কি জবাব দেবেন যখন ওই পতিত স্বৈরাচারের দেখানো ভয়ে ভীত হয়ে যাবেন? পতিত স্বৈরাচারের দেখানো ভয়ে ভীত হওয়ার সুযোগ নাই। ঐক্যবদ্ধভাবে এই যে ভয় সৃষ্টি করা, এই যে সংশয় সৃষ্টি করা, এটার বিরুদ্ধে দাঁড়াতে হবে। আপনাদেরকে এই কথাগুলো বলে আমি একটু দেরিতে উপস্থিত হওয়ার কারণে ক্ষমা চাচ্ছি, আসলে ফেরিটা একটু আসতে এসেছে। তো আমরা সবাই মিলে একটা র্যালি করব, সকলের মনোযোগ আকর্ষণ করব। যে কথাগুলো আজকে শুনলেন সবাইকে কিন্তু এই কথাগুলো বলতে থাকতে হবে। যারা তরুণ ভোটার তাদের প্রতি আহ্বান থাকবে নির্ভীক চিত্ত।